হ্যালো সবাই কেমন আছো? একটা বৃহস্পতিবার ব্লগে তোমাদের স্বাগত। তো বৃহস্পতিবারের পুজোর ফুল দিয়ে তোমাদের শুরু করলাম। আম পাতা, কলা আর পান এইগুলোর জন্যই আমাকে ফুল কিনতে হয়। গাছে তো অনেক ফুল ফোটে, সেই ফুল দিয়ে বেশ ভালোই পুজো হয়ে যায়। আর বৃহস্পতিবারের পুজোটা করতে না অনেকটা সময় লাগে। লক্ষ্মীর পাঁচালি পড়া থাকে, তারপরে ঘট সাজানো থাকে, এই সমস্ত কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। সকালে অনেকগুলো কাজ ছিল, বাসি কাজ কমপ্লিট করার পর স্নান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। সকালের কাজটা আর মোবাইলে দেখানো হয় না, ওই টাইমে এতটাই ব্যস্ত থাকি যে সকালবেলা কী করি সেটা তোমাদের আর ভালো করে দেখাতে পারি না। এখন শীতকাল পড়েছে তো একটু গাছের কাজও থাকে, এটা ওটা করি, কিন্তু যেটুকুনি টাইম পাই। এবছর খুব একটা গাছ করিনি, খুব অল্প কয়েকটা গাছ করেছি, তাতেই বেশ ভালোই ফুল ফুটেছে আমার গাছে। পরে তোমাদের একদিন দেখাবো। আর এই দেখো আমার ঘট সাজানো হয়ে গেছে, এবার সুন্দর করে পুজো করব। পুজো করার পর দেখো কি সুন্দর সিংহাসনটা লাগছে, আমার তো এটা দেখেই মনটা খুব ভালো হয়ে যায়। তো সকালবেলাটা যদি এরকম সুন্দর পুজো দিয়ে শুরু হয় তো সারাদিনটা বেশ ভালোই যায়। তো আমার সকালবেলা থেকে এতটাই ব্যস্ততা লেগে থাকে, কিছুটা তোমাদের শেয়ার করছি, আর বাদ বাকিটা তোমাদের দেখাতে পারলাম না। হঠাৎ করে দেখি মাছ কাকু এসছে, তো মাছ কাকুর থেকে মাছ নেওয়া হচ্ছে। এই মাছগুলো খেতে খুব ভালো, এগুলো পার্শে মাছ। পার্শে মাছের ঝাল খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু মাছ রান্না করিনি আজকে। আলু পোস্ত, বিউলির ডাল, আলু ভাজা আর ডিম সেদ্ধ, এই হয়েছে আমার রেসিপি। তারপরে কয়েকটা কাজ ছিল আর কয়েকটা কাজ জমেও ছিল, সেই কাজগুলো একটুখানি কম্পিউটারে কমপ্লিট করে তারপরে আমার ক্লাসে বেরোতে হবে। অনেকটা টাইম হয়ে গেছে, চলো আমি এবার কাজটা কমপ্লিট করে নিই। কমপ্লিট করে নিয়ে ক্লাসে বেরোবো। দেখো কম্পিউটারে যে টাইমটা দেখলে ওটা অরিজিনাল টাইম না, কেন কি কম্পিউটারের টাইমটা একটু ভুল আছে। আমার ক্লাসে বেরোনোর জন্য মোটামুটি বারোটা চল্লিশে আমি বেরিয়ে চলে যাই, একটা থেকে ক্লাস থাকে সেই জন্য। তো এবারে আমি একটু সাজুগুজু করে রেডি হয়ে নিই। সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে রেডি হতে হাতে খুব কম সময়ই থাকে। তবে জানো তো, অন্যান্য দিনের থেকে আমি দেখেছি যেদিন ক্লাস থাকে সোম থেকে শুক্র, সেদিন না আমার রান্নাবান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, কাজগুলো খুব টাইমে হয়। আর অন্যান্য দিন কী করে, হ্যাঁ করছি করব, এই করতে করতে কাজগুলো দেখি ধীরে ধীরে বেড়েই চলে আর অনেক দেরি হয়ে যায়। তা সিস্টেমেটিক নিয়মে কাজ করাটাই ভালো, আমি যেটা ফিল করলাম। তো সেই জন্য আমার যেদিন যেদিন ক্লাস থাকে সেদিন সেদিন কাজগুলো মনে হয় সঠিক সঠিক হয়।
শনি রবিবার ছুটি থাকে, সেই কাজ এগোতেও চায় না, আর এক কাজ করতে করতে হ্যাঁ করছি করছি করতে করতে এত দেরি হয়ে যায়, বিচ্ছিরি লাগে। আমি এখন রেডি হয়ে গেছি, এবার আমি চললাম। আমার যেতে সময় খুব একটা বেশি লাগে না, একদম সঠিক টাইমে প্ল্যাটফর্মে এসে ট্রেনও পেয়ে গেছি। এবার ট্রেন থেকে নেমে টোটো ধরার পালা। দৌড়ে দৌড়ে আমি এখন যাব টোটো ধরতে। এই টাইমটা খুব হুড়োহুড়ি লেগে যায়, টোটো করে যেতে হয় বেশ খানিকটা তেঁতুলতলা হালিশহর স্টেশন থেকে নেমে। তো টোটো করে এখন চলছি আবার কলেজে। আর কলেজে গিয়ে তোমাদের দেখাচ্ছি, আমার তো শীতকালে ফুল ভীষণ ভালো লাগে, তাই আমার গাছে কত ফুল ফুটেছে সেগুলো তো তোমাদের দেখিয়েছি, আর কলেজের গাছে কত ফুল ফুটেছে দেখো। গোলাপে ছয় লাখ, কত গোলাপ ফুটেছে দেখো, এত এত গোলাপ ফুটেছে, কি সুন্দর গোলাপের গন্ধ ওখানে বেরোচ্ছিল, এত ভাল লাগছিল। আমার তো মনে হচ্ছিল সব ফুলগুলোকে তুলে নিয়ে বাড়ি চলে আসি, কিন্তু গাছ থেকে ফুল ছিঁড়লে না গাছটার আর সৌন্দর্য থাকে না। তো তাই দূর থেকেই দেখছিলাম কয়েকজন একটু একটু ফুল নিয়েওছে। ভালো লাগে এইরকম গাছ ভরা ফুল থাকলে। আমি কয়েকটা চন্দ্রমল্লিকা লাগিয়েছি, তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছি, আবার দেখাবো। আমার গাছে প্রায় ফুল ফুটে গেছে। দেখো এই গোলাপটার কালারটা কি সুন্দর না? আরও অনেকগুলো দেখলাম গোলাপ ফুটেছে বিভিন্ন কালারের, আর এই অরেঞ্জ অরেঞ্জ গোলাপটা দেখো কি ভাল লাগছে। গোলাপ ফুল আমার বাড়িতে খুব একটা বেশি নেই, দুটো কি তিনটে আছে। তো আমি ভাবছি কি এখান থেকে কয়েকটা ডাল নিয়ে গিয়ে পুঁতে দেখব হয় কি না। আর এখানে দেখো একটা ছোট্ট বাগান মতো করা আছে, তার মধ্যে একটা দেখি সাদা গোলাপ ফুটেছে। এ ছিল আজকে আমার ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বাক্সে লিখে জানিও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।